আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা জানেন আমি এই সেলের মধ্যে পাঁচ হাজার দুইশো সোনালি সুপার হাইব্রিড বাচ্চা নিয়েছি। আজকে চার দিন রানিং চলতেছে। তো অনেকে আমাকে বলছিলেন, ভাই শীতকালীন কি অন্য ওষুধ দিয়ে আপনি বোর্ডিং করলেন, সে ভিডিওটা যদি দিতেন। তো আসলে শীতকালে বোর্ডিং করাটা আসলে একটু কষ্টকর হয়ে যায়। তো যদি মুরগি নাভি কাঁচা থাকে বা মুরগি একটু জমে থাকে, এই সমস্ত অবস্থার মধ্যে শীতকালের মধ্যে বোর্ডিং বোর্ডিংটা যদি সুন্দর হয় বা বোর্ডিংয়ের যে মেডিসিন দেওয়া হয় এইগুলো যদি পারফেক্ট হয়, তাহলে মুরগিগুলো অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, মুরগিগুলো মুরগিগুলো মর্টালিটি হয় না। তো আমি যেই ওষুধ দিয়ে মুরগিকে বোর্ডিং করলাম সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আমি আগের ভিডিও তো অনেক আগে যে ভিডিও করলাম, সবসময় আমি যে এই ওষুধগুলো দিয়ে থাকি আপনারা দেখেন। ই প্লাস চিক কেয়ার এই ওষুধটা, ই প্লাস চিক কেয়ার এই ওষুধটা আপনারা অনেকেই চিনেন না, যেহেতু মনে হয় সম্ভবত ভিডিওটা উল্টা যাচ্ছে সামনের ক্যামেরা, এই জন্যে। ই প্লাস চিক কেয়ার ওষুধটা অনেকের কাছে ইয়া নাই, এই জানা নাই। আসলে এটা অনেক জায়গার থেকে আমাকে বলছে, বা আমাদের দিকে তো এই ই প্লাস চিক কেয়ারটা পাওয়া যায় না। তো এটা আসলে মতো বায়ো কেয়ার এগ্রো লিমিটেড কোম্পানির একটা ওষুধ। আপনারা দেখে নেন, এই যে company bio care agro limited, এই কোম্পানির ওষুধটা আপনারা যে যে যেখানে থাকেন না কেন, যদি ভালো বড় কোনো দোকান থেকে থাকে ওইখান থেকে আপনারা এই এই ওষুধ নিতে পারবেন। এই ওষুধটা আমি এক লিটার পানিতে এক গ্রাম দিছি, এক লিটার পানিতে এক গ্রাম এই ওষুধটা আমি দিলাম। সাথে আমি দিয়েছিল লেবুক্সিন, লেবুক্সিন লেভোফ্লক্সাসিন গ্রুপ, এটা এটা আমি ইনসেপ্টা কোম্পানির যে ওষুধটা আছে সেটা দিয়েছি। ইনসেপ্টা কোম্পানির ওষুধটা মোটামুটি এই লেবুক্সিনের মধ্যে সবচেয়ে ভালো। আর সাথে আমি দিছি অক্সিকলিস্টিন, হ্যাঁ অক্সিকলিস্টিন। ভিডিওটা ভাই একটু উল্টা যাচ্ছে, এই জন্য আপনাদের কাছে আমি দুঃখিত। অক্সিকলিস্টিন এটা যদি নরসিংদীর ভিতরে কেউ হয়ে থাকেন তাহলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। এটা আমাদের এরিয়ার ভিতরে অ্যাভেলেবেল পাওয়া যায়। আমি অক্সিকলিস্টিনটা মুরগি দিচ্ছি। এই অক্সিকলিস্টিন দিচ্ছি হলো আপনার এক লিটার পানিতে এক এম এল, আর লেবক্সিন যেটা এক লিটার পানিতে দেড় এম এল। এটা ভালো করে বুঝছেন, এক লিটার পানিতে দেড় এম এল ওষুধ আমি এই ওষুধটা দিচ্ছি। আর এই ই প্লাস চিক কেয়ার যেটা, ই প্লাস চিক কেয়ার এই ওষুধটা আমি এক লিটার পানিতে এক গ্রাম, তাহলে এটা এক, এক লিটার পানিতে এক গ্রাম, কোলিস্টিন এক লিটার পানিতে এক গ্রাম এক মিলি, আর লেবুক্সিনটা আপনার এক লিটার পানিতে দেড় এম এল। এই তিনটা ওষুধ একসাথে দিলে আশা করি মুরগিগুলো সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। শীতকালীনের মধ্যে এই ওষুধটি আমি মনে করি সবচেয়ে ভালো, বেটার হবে। আর অন্যান্য ওষুধও দেওয়া যায়, আমি এই ওষুধগুলো সবসময় দিয়ে থাকি আর ইনশাল্লাহ সামনেও দিয়ে যাব। এটা দিয়ে আমি অনেক ভালো পাইছি, রেজাল্টও ভালো পাইছি। এই জন্যে আমি আমার মতন যারা খামারি আছেন তারা যেন এই ওষুধগুলো দিয়ে বোর্ডিং করেন, আশা করি ভালো হবে। এখানে আমার ভিডিও শেষ করলাম, আপনারা সবাই দোয়া করবেন। আর যারা ই প্লাস চিক কেয়ারটা পান না, এটার পরবর্তীতে যে বড় কোনো ডাক্তার হয়ে থাকে ওদের কাছ থেকে জিজ্ঞেস করে আপনারা এটার পরিবর্তিতে কী দেওয়া যেতে পারে এটা আপনারা জানে নেবেন। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্যে, আর মুরগি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই বলে আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।